নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আকাশ ভরা সূর্য তারা। তো প্রথমে আমরা গানটি একটু পড়ে নেব, তারপর আমরা এই গানটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করে নেব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে তাই জাগে আমার গান। অসীমকালের যে হিল্লোলে, জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্তধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে আমার গান। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে আমার গান। কান পেতেছি, চোখ মেলেছি, ধরায় বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে আমার গান। এখন দেখো, এখানে লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে জন্ম এবং মৃত্যুসাল দেওয়া আছে। বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ গীতিকার এবং সুরকার। তার রচিত গানগুলি গীতবিতান নামের বইতে কয়েক খণ্ডে বিধৃত হয়েছে, আর গানগুলির স্বরলিপি বিভিন্ন খণ্ডে রয়েছে স্বরবিতান নামের বইয়ে। এখন আমরা এই গানটির বিষয়বস্তু সম্পর্কে একটু আলোকপাত করে নিই। দেখো, আমরা ঘুম থেকে উঠে যা দেখি তাই আমাদের কাছে পরম বিস্ময়। যারা কবি তাদের দৃষ্টি অনেক সূক্ষ্ম, অনেক গভীর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার নিখুঁত দৃষ্টি দিয়ে এই বিশ্বকে সারাটা জীবন দেখেছেন। তার দৃষ্টিতে ধরা পড়েছে আকাশের অনন্ত সৃষ্টি, সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, জোয়ার ভাটা, প্রকৃতির বুকে ঘাস, ফুল, আরও কত কী। আমরা সকলেই সব দেখি, প্রতিদিনই দেখি, কিন্তু মন দিয়ে দেখি না, প্রাণ ভরে দেখি না। হৃদয়ের মধ্যে সেই দেখার সঙ্গে কোনো যোগসূত্র নেই, সেই দেখায় আমাদের কোনো আকর্ষণ নেই, সেই দেখায় কোনো অনুভব নেই, কোনো আনন্দ নেই। রবীন্দ্রনাথ আকাশের দিকে তাকিয়ে উন্মুক্ত হৃদয়ে দেখেছেন সূর্য তারাকে। অপার বিস্ময়ে তিনি আপ্লুত হয়েছেন। কবে যে কে এই সূর্যকে সৃষ্টি করেছে কেউ বলতে পারে না। অন্ধকার আকাশে যখন কবি আকাশপানে দৃষ্টি ফেলেছেন, তখন দেখেছেন রাশি রাশি তারার পসরা চতুর্দিকে ঝলমল করছে। কবি নিজেকে তাদের মধ্যে খুঁজে পেয়েছেন। মায়ের হাতে ধরে ছোট্ট শিশু যেমন কোনো মেলায় হাজির হয়ে পরম আনন্দে উল্লসিত হয়ে উল্লসিত হয়, তেমনি কবি রবীন্দ্রনাথ হয়েছেন পরম আহ্লাদিত। আহ্লাদে আনন্দে বিস্ময়ে তার হৃদয়ে গান জেগে ওঠে। নদীতে যেমন জোয়ারের জল ওপরের দিকে ওঠে, আবার ভাটার জল নিচের দিকে নামতে থাকে, তেমনি কবির হৃদয় জোয়ার ভাটার মতো দুলতে থাকে। কবি অনুভব করেন অনন্ত কালব্যাপী এই মহাবিশ্ব নিত্য হিল্লোলিত হচ্ছে। সেই পরম সুখময় অনুভবে কবি দেখেছেন তার রক্তধারায় টান লেগেছে, তাই তিনি গান করেছেন। তিনি বনের পথে যেতে যেতে ঘাসে ঘাসে পা ফেলে যে বিস্ময় অনুভব করেছেন, তাতে তার হৃদয়ে গান জেগে উঠেছে। ফুলের সুমিষ্ট গন্ধ তার হৃদয়ে অপার আনন্দ জাগিয়ে তুলেছে, তার হৃদয়ে গান জাগিয়ে তুলেছে। তিনি সব কিছু কান পেতে শুনেছেন, ধরিত্রীর বুকে প্রাণ ঢেলে তাকে অনুভব করেছেন। যতটুকু জেনেছেন সেই জানায় কতটুকু ফাঁক থেকে গেছে তাও জানতে চেষ্টা করেছেন কবি। তিনি বুঝেছেন জানার শেষ নেই, যতই তিনি জানছেন ততই তার হৃদয়ে জেগে উঠছে গান। তো এই ছিল আমাদের আকাশ ভরা সূর্য তারা গানটির বিষয়বস্তু। এর পরবর্তী ভিডিওতে আমরা এই গানটিকে নিয়ে অতিরিক্ত প্রশ্ন উত্তর এবং সেখান থেকে বেশ কিছু ব্যাকরণ নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসবে। ধন্যবাদ।